আমি তো বিবাহিত, এর আগের ইয়েটা শুধু বলেন।
রোল, রিঅ্যাকশন গুলো লাগবে। রোল। 5
একদম শুরু থেকে যাচ্ছে।
আচ্ছা, তাহলে এই যে যার যার ইয়েতে তো সে এসে বলুক, তাহলে
3 2
আচ্ছা, তুমি এতক্ষণ কইছিলা ভাই, ইয়া ভাই বলতেছে, ছেলের লোক কোথায়?
ফার্স্ট বলতে পারবে। না না,
বয়ফ্রেন্ডের লোক, বয়ফ্রেন্ডের লোকটা কোন জায়গায়?
দিচ্ছে তো না দেই।
হ্যাঁ দিছে। আচ্ছা, বয়ফ্রেন্ডের লোকটা দেন।
আমি আমারটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো তুই দিয়ে দে, আমি অনেক পারবো না,
হ্যাঁ যাই। আচ্ছা, তুমি এতক্ষণ কইছিলা ফোনটা অন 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 তো রাখবা, ফোন বন্ধ বন্ধ রাখছো, চায়ের দোকানে খুঁজছে, এখানে খুঁজছে, সেখানে খুঁজছে, কোনো জায়গায় তোমাকে খুঁজে পাইনি।
তাড়াতাড়ি করবো।
নাম্বারটা অফ, বারবার কল দিচ্ছি তারপর অফ। এবার নেক্সট। তোমার এতক্ষণ সময় লাগলো আসতে? ও তুমি তো আমার জন্য আসো নাই, তুমি আসছো তোমার ইয়া গার্লফ্রেন্ডের জন্য, তো ইয়া দুজনে মিলে বিয়ে করছো, করে ফেলছো না, বাহ, দুজনকে খুব মানিয়েছে, বেস্ট কাপল। এছাড়া আমি আর কি বলবো, তোমাদের দুজনকে খুব মানিয়েছে। তুমি তো একটাই আশা করেছিলে, তুমি কি জিনিস, আমার কপালটাই খারাপ। আমি কারো কথা শুনিনি, ওরা বলেছিল, সবাই আমাকে বলেছিল বারবার যে এই মানে ছেলের পাল্লায় পড়িস না, এরকম পাল্লায় পড়লে তোর জীবনটা হেল হয়ে যাবে।
মাঝে মাঝে আমার দিকেও তাকায়।